এটা কাঠের চেয়ারের ভিতরে একটা দামি একটা চেয়ার সেরকম।
ওয়াও, দেখছেন?
এটা হচ্ছে চাইনিজ, এটা মেশিনও চাইনিজ, সম্পূর্ণ চাইনিজ ম্যাটেরিয়াল, একেবারে চাইনিজ।
আচ্ছা, এটা মেশিনে চাইনিজ। আচ্ছা ওকে।
এভাবে বসে এই যে নিচু উঁচু নিচু, এই যে লকটা ছাড়িয়ে দিলে এই যে মাথাটা লাগাই দিচ্ছি, কি সুন্দর ভাই।
আচ্ছা, নিচে হইলো। আচ্ছা আচ্ছা,
এটা প্রাইস হচ্ছে মাত্র পঁয়তাল্লিশশো টাকা।
পঁয়তাল্লিশশো টাকা ডিসকাউন্ট অফারে পঁয়তাল্লিশশো টাকায় পাবেন। আপনজন ব্লগের নতুন আরো একটি ভিডিওতে স্বাগতম। আজকে আমরা যাত্রাবাড়িতে চলে আসছি, আর এই সব থেকে আমরা আজকে আপনাদেরকে দেখাবো রিজনেবল প্রাইসে যারা চেয়ার কিনতে চান অফিসের জন্য অথবা রেস্টুরেন্টের জন্য অথবা আপনি কম্পিউটার চালানোর জন্য রিজনেবল প্রাইসে চেয়ার কিনতে চান, তাদের জন্য আজকে ভালো একটি সুখবর নিয়ে আসছি। আপনারা একদম স্বল্প বাজেটে কিন্তু আপনারা চাইলে এখান থেকে চেয়ারগুলো কিনতে পারবেন। বিভিন্ন ভ্যারিয়েন্টে কিন্তু এখানে চেয়ার কালেকশন ভরপুর। এটা হচ্ছে সরাসরি একটা কারখানা, আমরা ওনাদের কারখানায় চলে আসি। তো আজকে আমরা একদম ডিসকাউন্ট প্রাইসে কিছু চেয়ার দেখাবো। আমাদের পুরো ভিডিওটা আপনারা দেখতে থাকেন। আর আজকে আমাদের পুরো ভিডিও জুড়ে আমাদের সাথে আছে এই ভাইয়া। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম লিটন ভাই, কেমন আছেন ভাই? অনেক দিন পর দেখা হইলো।
আলহামদুলিল্লাহ ভাই। এই তো ভাই, আমি আসলে চলে আসলাম আপনার এখানে নতুন কালেকশন দেখাবো আমার ভিউয়ার্সদের জন্য।
জি জি ভাই, আমাদের কাছে নতুন নতুন অনেক সুন্দর সুন্দর কালেকশন রয়েছে, চেয়ার রয়েছে, সোফা রয়েছে, বলতে গেলে অফিস সেটআপের সব যাবতীয় ফার্নিচার আমাদের কাছে পাবেন।
আচ্ছা আচ্ছা ভাই, ডিসকাউন্টে থাকবে তো?
অবশ্যই ভাই, আজ আপনার জন্য নতুন নতুন ডিসকাউন্ট থাকবে, একেবারে সুন্দর সুন্দর।
আচ্ছা, তো নতুন নতুন ডিসকাউন্ট আমাকে প্রাইসে যারা এই চেয়ারগুলো কিনতে চান, সেটআপ কিনতে চান এবং পাইকারি মূল্যে যারা বেশি বেশি কিনতে চান, তারা আজকের ভিডিওটা স্কিপ করবেন না, পুরো ভিডিওটা দেখবেন।
জি জি হ্যাঁ জি জি অবশ্যই।
আমরা ইনশাল্লাহ দেখাবো, স্যাম্পল দেখাবো আজকে।
জি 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 প্রত্যেকটা স্যাম্পল।
ভাই কোনটা দিয়ে শুরু করবেন?
হ্যাঁ শুরু করেন ভাই, এই যে একটা থেকেই শুরু করি।
আচ্ছা, আজকে এই যে বড় সাইজের বস চেয়ার যেগুলো, সেটা থেকে শুরু করি।
জি জি ভাই, এই যে অনেক সুন্দর একটা চেয়ার দেখেন।
আচ্ছা, অনেক সুন্দর চেয়ার, চাকা থাকবে পাঁচটা না?
হ্যাঁ এটা হচ্ছে হলো, এটা হচ্ছে হলো বস চেয়ারের ভিতরে একটা ভেরিয়েন্ট।
আচ্ছা, বস চেয়ারের ভেতরে না ভাই, উঁচা নিচা?
হ্যাঁ হ্যাঁ এটা উঁচু নিচু হয়, উঁচু নিচু হয়, হাইড্রোলিক হয়, হাইড্রোলিক দুই বছরের ওয়ারেন্টি পাবেন।
আচ্ছা আচ্ছা, হাই হাইড্রোলিক কি ভাই লোকাল না চায়না?
এটা চায় না ভাই, এই যে হ্যাঁ এই যে স্প্রিং হয়,
চায়না। আচ্ছা, স্প্রিং হয়তো। আচ্ছা, ওই যে দেখেন অনেকটুকু ডাউন হয় স্প্রিং। ভাই বসে কেমন কমফোর্টেবল কেমন এটা?
অনেক সুন্দর, এই যে উঁচু নিচু হয়, অনেক সুন্দর।
ও সিট তো অনেক, আর ঘুম চলে আসবে তো?
বসলে মনে হয় একটু বস বস ভাব মনে চলে আসে মনের ভিতরে। হ্যাঁ অবশ্যই ঘুম মানে ঘুম চলে আসবে।
ওকে ডান। তো এটার মধ্যে কি কালার হয়?
হ্যাঁ এটার ভিতরে কালার হয়, অনেক কালার আছে, ভেরিয়েন্ট আছে।
মানে আপনারা যে কালার চাই দিতে পারবেন, আপনারা তো
মানে দর্শক দর্শক যার যেরকম পছন্দ যে কোনো কালার, সেই সব কালার দেওয়া সম্ভব, আমরা দিতে পারবো।
হ্যাঁ। আচ্ছা ভাই, শুনলাম আপনারা নাকি সোফাও সেল করেন এখন।
জি জি অবশ্যই আমাদের কাছে সোফা রয়েছে বিভিন্ন মডেলের, বিভিন্ন কালারের।
আচ্ছা, তো যারা সোফা নিতে চান তারা সোফার জন্য ফোন দেবেন, আর নেক্সট টাইম আমরা সোফার ভিডিও করে আপনাদেরকে দেখাবো।
হ্যাঁ এই যে আর একটা কালার দেখেন, এটার ভিতরে আর একটা কালার এই যে পাশেই রয়েছে, একেবারে চকলেটি কালার ভাই।
আচ্ছা, এই কালারটা দেখাই, এটাও মানে সেম একই শেপের।
সেই হাতলগুলো দেখেন, হাতলগুলো হালো হাতলগুলো, হ্যাঁ অরিজিনাল স্টিল, চুম্বক ধরবে না, অনেক সুন্দর, অনেক মজবুত ভাই।
ওয়াও। আচ্ছা ভাই, স্টিল এগুলো? আচ্ছা, চুম্বক ধরবে না। আচ্ছা ঠিক আছে, ওকে ডান। তো প্রাইস কত থাকবে এটা?
দুই বছর। এটা প্রাইস হচ্ছে মাত্র পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার টাকা বস চেয়ার।
পাঁচ হাজার টাকা। কি বলেন ভাই, এত ডিসকাউন্ট দিয়ে দিলেন ভাই?
হ্যাঁ হ্যাঁ জি জি অবশ্যই।
ডিস হ্যাঁ, ছয় হাজার টাকা চেয়ার পাঁচ হাজার টাকায় পাবেন।
এটা হলো ছয় হাজার টাকা চেয়ার, পাঁচ হাজার টাকায়।
এই যে দেখেন এত বড় সাইজের।
হ্যাঁ হ্যাঁ
আবার অনেকেই ভাইবেন না যে এগুলো কিন্তু পুরাতন, পুরাতন না, সব ব্র্যান্ড নিউ। এটা আমরা স্যাম্পল দেখাই দিয়েছি, স্যাম্পল।
সব ব্র্যান্ড নিউ, সব স্যাম্পল স্যাম্পল হিসাবে আছে, যার যে পিস লাগে দেওয়া যাবে, সমস্যা নেই।
ওকে, তারপরে এটা দেখাই।
এই যে হচ্ছে হলো, এটা হচ্ছে হলো medium boss chair, medium boss chair.
আহ screenshot নিয়ে রাখেন, এই চেয়ারটা কিন্তু সবারই পছন্দ হবে।
অবশ্যই এটার ভিতর বিভিন্ন কালার আছে, এটার ভিতরে এই যে আরেকটা কালার আছে দেখাই দেন।
আচ্ছা, এই যে দেখেন কত সুন্দর, এই যে আরেকটা ব্ল্যাক কালার।
হ্যাঁ, এই যে এই যে একটা কালার, হ্যাঁ এটা, হুম হুম এটাও কালো, ও ছাড়া অন্য অন্য কালার, যার যেরকম পছন্দ যে কালার সেসব কালার আমরা দিতে পারবো, কোনো সমস্যা নাই।
আচ্ছা, যারা কালো চাইবেন কালো নিতে পারবেন। ওয়াও, অন যার যেরকম। আচ্ছা ঠিক আছে।
আমাদের নিজস্ব ফ্যাক্টরি।
আচ্ছা, এটা প্রাইস কত থাকবে?
এটা প্রাইস হচ্ছে চার হাজার টাকা ভাইয়া, মাত্র চার হাজার টাকা।
চার হাজার টাকা। ভাই প্রাইস ভুলে যান নাই তো আবার?
না না না, ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ
ঠিকঠাক আছে তো? সারা বাংলাদেশ থেকে অর্ডার করে নিতে পারবে?
অবশ্যই অবশ্যই অবশ্যই।
ভাই কর্পোরেট প্রতিষ্ঠানের জন্য অনেকে নিতে চায়, তারা পারবে?
জি ভাই, তাদের জন্য আমাদের সাথে যোগাযোগ করলে যার যে কয় পিস লাগে আমরা দিতে পারবো, কোনো সমস্যা নেই।
পঞ্চাশ, একশো, দুইশো পিস।
একশো দুইশো যা লাগে, মোট কথা। হ্যাঁ
আচ্ছা, তো আমরা কারখানা থেকে সরাসরি দেখানোর উদ্দেশ্য হচ্ছে আপনারা যারা কর্পোরেট ডিল করতে চান আপনারা অনায়াসে চলে আসবেন এই শপে, মডার্ন স্টিল ফার্নিচার।
জি ভাই,
আর এটা যাত্রাবাড়িতে অবস্থিত। আমরা ভিডিওর মাঝখানে লোকেশন বলে দেবো ইনশাল্লাহ। ওকে, হ্যাঁ ভাই, এগুলো তো ইউনিক কালেকশন, এগুলো কবে নিয়ে আসলেন আবার?
এই যে আর একটা চেয়ার ভাইয়া, এই যে দেখেন চেয়ারটা হচ্ছে হলো বস চেয়ার, একেবারে চেয়ার র্যাক্সিনটা দেখেন ভাই, অনেক সুন্দর র্যাক্সিন ভাই, একেবারে ওই সফট ভাই, বসলে পরে ঘুম চলে আসবে ভাই।
হুম, এই ভাই এত নরম ভাই, আপনি বসেন তো দেখি কেমন দেখা যায়।
এটার উপরে যে বসবে মনে হয় সে বস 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 নিজের ভিতরে একটা ভাব চলে আসবে ভাই।
ঘুম চলে আসবে, মানে বসলে যে বস ফিল কেন আসবে না সেটাই দেখতে হবে। স্প্রিং আপ ডাউন হয়।
এই যে দেখেন, হ্যাঁ অবশ্যই এই যে উঁচু নিচু হয়,
আচ্ছা, উঁচা নিচে হয়।
এই যে
আচ্ছা ভাই, ওয়ারেন্টি গ্যারান্টি দিবেন?
অবশ্যই ওয়ারেন্টি আছে, দুই বছর ওয়ারেন্টি।
ওয়ারেন্টি দুই বছর। আচ্ছা, দুই বছর ওয়ারেন্টিতে পাবেন।
জি, দুই বছর ওয়ারেন্টি।
এই পাশে কি আপনার কাঠের না হাতল?
হ্যাঁ হ্যাঁ, এই যে কাঠের হাতল, এটা হচ্ছে ভাই মেহগনি কাঠ।
কি কাঠের ভাই? মেহগনি। ভাই গুনে গুনে ধরবে না, গ্যারান্টি।
হ্যাঁ, গুনে ধরবে না, এটা সিজনাল করা কাঠ। না না, অনেক সুন্দর, গ্যারেন্টি আছে।
ওকে, আচ্ছা, এটার মধ্যে কালার হয়তো না,
হ্যাঁ, এইটার ভিতরে এই যে আবার আর একটা, এই যে সব ইউনিক মডেল ভাই, এইসব আসলে ইউনিক মডেল।
এটার মধ্যে এইটাও সব। ও সেই, এগুলো দেখলেই তো ভাই পছন্দ হবে, পরে তো বসের চেয়ার চেঞ্জ করে আপনার কাছ থেকে নেওয়া শুরু করবে।
হ্যাঁ অবশ্যই অবশ্যই, হ্যাঁ হ্যাঁ অনেক সুন্দর।
আচ্ছা দেখেন অনেক সুন্দর চেয়ার, ওয়াও অনেক সুন্দর।
এই যে কালারটা দেখেন, এই ফিনিশিংটা দেখেন, সুন্দর একটা ফিনিশিং। হ্যাঁ,
ওকে ডান। তো এটার প্রাইস কত থাকবে?
এটা প্রাইস হচ্ছে হলো চোদ্দ হাজার পাঁচশো টাকা।
চোদ্দ হাজার। ভাই কম্পিউটার টেবিল দেখান না, এই চেয়ার দেখেন একটা।
হ্যাঁ, কম্পিউটার চেয়ারের ভিতর যদি চান, এই যে কম্পিউটার চেয়ার একটা, জি জি জি, তাদের জন্য এই যে এই যে একটা কম্পিউটার চেয়ার।
যারা লং টাইমে কাজ করতে চায় ফ্রিল্যান্সার ভাই, তাদের জন্য পিঠ ব্যথা করবে না।
না না, অনেক সুন্দর।
আচ্ছা এইটা ভাই দাম কি হাতে নাগালে থাকবে এটা?
জি জি অবশ্যই এটা,
আচ্ছা এটা দেখি পিছন দিকে একটু স্পিন করেন তো।
হ্যাঁ এটা এই যে পিছনের দিকে জাম্পিং করবে, পিছের দিকে, হ্যাঁ উঁচু নিচু হবে, উঁচু নিচু হবে, এই যে হাইড্রোলিক।
আচ্ছা পিছনের দিকে জাম্পিং করে উঁচা নিচা করা যাবে। আচ্ছা চাকাগুলো ফ্লেক্সিবল, নড়াচড়া হবে।
জি জি, এই সব চাকা হচ্ছে হলো চাইনিজ চাকা আমাদের, আমরা তো সব জায়গায় ব্যবহার করি।
আচ্ছা ভাই হাইড্রোলিক মোটামুটি ইউজ করতে পারবো তো হাইড্রোলিক?
জি জি, এই যে এই যে হ্যাঁ, এটা হলো এক বছর ওয়ারেন্টি আছে হাইড্রোলিকের।
আচ্ছা এক বছর ওয়ারেন্টি, তাহলে তো নিশ্চিন্তে ইউজ করতে পারবেন।
এই যে
আচ্ছা এটা প্রাইস কত রাখবেন
এটা প্রাইস হচ্ছে হলো আঠাইশশো টাকা।
ভাই? একটু ডিসকাউন্ট দেন, আপনজন ব্লগ থেকে যারা বলবে তাদের জন্য একটু ডিসকাউন্ট দেন।
আচ্ছা ভাই, আপনার জন্য আমরা তো পাইকারি রেটে বিক্রি করি, আপনার জন্য ডিসকাউন্ট আছে অবশ্যই, সুযোগ আছে আপনার ভিউয়ার্সদের পরিচয় দিলে অবশ্যই।
আচ্ছা আপনজন ব্লগ থেকে যারা বলবেন তারা অবশ্যই ডিসকাউন্ট পাবেন ইনশাল্লাহ।
জি জি, আমাদের পাইকারি মূলত ব্যবসা হচ্ছে আমাদের পাইকারি ব্যবসা ভাই।
ওকে আচ্ছা ভাই এটা তো আরো সুন্দর চেয়ার রাখছেন।
হ্যাঁ হ্যাঁ, এটা কাঠের চেয়ারের ভিতরে একটা দামি একটা চেয়ার, সেরকম ভাই দেখেন লুকটা দেখেন।
ওয়াও দেখছেন কত সুন্দর লুক, পুরাটাই আপনার এই যে কি বলবো সম্পূর্ণটাই মেহগনি কাঠের আর লেকার পলিশ করা, অনেক সুন্দর।
একেবারে ফুল ফিনিশিংটা দেখেন ভাই,
এই দেখছেন, বস মানে এমনিতেই বস হয়ে যাবে।
কোথাও নাই। আবার এই যে মাথার কাছে একটা হেড আছে, হেড কাভার, এটা চাইলে আপনি খুলে রাখতে পারবেন।
আবার মাথায়, আচ্ছা এটা খুলেও রাখা যায়। ওকে, অনেক সুন্দর তো ভাই।
হ্যাঁ, আবার আবার চাইলে লাগাই নিতে পারবেন।
এটার গ্যারান্টি দিবেন কিনা বলেন?
এটা দুই বছর ওয়ারেন্টি আছে, আর কাঠের ওয়ারেন্টি আছে পাঁচ বছরের ভাই, কোনো গুণে ধরবে না, সিজনাল করা কাঠ মোট কথা।
দুই বছর না? মানে এই যে আপনি, হ্যাঁ সিজনাল করা।
জি জি।
আচ্ছা ঠিক আছে, এটার দাম কত?
আর এটার গিয়ারটা হচ্ছে হলো সম্পূর্ণ ডাইনি ডাবল গিয়ার।
কয়টা গিয়ার? কয়টা
হ্যাঁ, এটা হলো ডাবল গিয়ার।
ডাবল গিয়ার? দুইটা।
জি জি জি, দুইটা ডাবল গিয়ার।
ওকে, ডাবল গিয়ার থাকবে।
হ্যাঁ হ্যাঁ, চাইনিজ মেশিনগুলো হচ্ছে হলো সব চাইনিজ।
আচ্ছা চায়না গিয়ার না? আচ্ছা ভাই, এই সুন্দর চেয়ারটার দাম কত পড়বে?
এটা পড়বে হচ্ছে হলো দশ হাজার পাঁচশো টাকা, মাত্র দশ হাজার পাঁচশো টাকা।
দশ হাজার পাঁচশো টাকা। আচ্ছা দেখেন, আপনারা ফ্যাক্টরি থেকে নিলে এমনিতে দাম কিন্তু কমে পাচ্ছেন, কারণ এটা বিভিন্ন শোরুমে বারো তেরো পনেরো হাজার টাকা পর্যন্ত সেল হয়
জি জি জি, আমাদের আমাদের হচ্ছে হলো পাইকারি ব্যবসা তো ভাই, তাই পাইকারি নিতে চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে হবে।
পাইকারি। ওকে, তো যারা এই চেয়ারগুলো বেশি নিতে চান, দশ পিস বিশ পিস, তারা ওনাদের সাথে যোগাযোগ করুন, অবশ্যই দাম আরো ডিসকাউন্ট করে দিবে।
অবশ্যই অবশ্যই, আমাদের আমাদের এইভাবেই সারা বাংলাদেশে সেল হয়ে থাকে। কেউ যদি কুরিয়ারের মাধ্যমে নিতে চায় তাহলে আমরা কুরিয়ারের ব্যবস্থাও আছে আমাদের, কুরিয়ারের মাধ্যমে একেবারে ডেলিভারি দেওয়া হবে।
আচ্ছা আচ্ছা, প্রবাসী ভাই যারা আমাদের এই ভিডিওটা দেখছেন তারা চাইলে কিনতে পারবেন, একদম আপনার বাসা পর্যন্ত এই চেয়ার চলে যাবে, যেই কোনো ধরনের চেয়ার। ভাই আপনারা নাকি সেলুনের চেয়ারও রাখেন?
জি জি ভাই, আমাদের কাছে সেলুনের চেয়ার রয়েছে, রয়েছে কমিউনিটি সেন্টারের চেয়ার রয়েছে, আমাদের কাছে বিভিন্ন মডেলের চেয়ার রয়েছে ভাই।
ওয়াও, অনেক। এটাও বস চেয়ার, এটা তো ভাই অনেক উঁচা।
এই যা বস চেয়ারের ভিতরে আর একটা বস চেয়ার। হ্যাঁ হ্যাঁ, অনেক উঁচু।
কয় স্টেপের এটা? এক দুই তিন চার।
হ্যাঁ, এই যে আমি একটু বসে দেখাই, এই যে, ঠিক আছে।
বসেন। হুম, আহ কি আরাম মনে হচ্ছে বস।
আহ কি সুন্দর মনে হইতেছে আমি বস। হ্যাঁ, এই যে একটু উঁচু নিচু করে দেখাই, পিছনে বাইজে গেছে তো।
ওকে, ওর বাবা পিছনে ভাইজে গেছে।
হ্যাঁ হ্যাঁ, এই যে জায়গা কম তো।
আচ্ছা জায়গা একটু কম আমাদের, দোকান ভর্তি ডিসপ্লে করা।
হ্যাঁ, এই যে,
ওরে বাবা ভাই, এ তো হলে রকারই লাগে না, রকিং চেয়ারই লাগে না।
হ্যাঁ হ্যাঁ, রকিং চেয়ারের মতন বসলেই ঘুম চলে আসবে ভাই, বস বস ভাই।
ওরে বাবা, তার মানে অফিসে গিয়ে আর মনে হবে না যে সে অফিসে আছে।
হ্যাঁ, এই যে আবার উঁচু নিচু করা যাবে।
আচ্ছা অনেক সুন্দর তো, হাতলটা স্টিল থাকবে না, জং পড়বে না, গ্যারান্টি।
হুম হুম, হাতলটা স্টিলের, না না জং জং আসবে না, জং গ্যারান্টি। এটা হচ্ছে হলো, এটা প্রাইস হচ্ছে হলো ছয় হাজার টাকা, মাত্র ছয় হাজার।
প্রাইস কত রাখবেন? ছয় হাজার টাকা। ভাই আবার বলেন, আপনি দাম ভুলে গেছেন মনে করেন ভাই, ভাই মনে করেন আবার।
না না ভাই, এটা হচ্ছে মাত্র ছয় হাজার টাকা ভাই, আপনার ডিসকাউন্টটা। এছাড়াও যদি আপনার ভিউয়ার্স আপনাদের আপনজনের ব্লগের পক্ষ থেকে আসে, যদি আপনাদের পরিচয় দেয়, তাহলে আপনাদের জন্য রয়েছে এক্সট্রা ডিসকাউন্টের ব্যবস্থা রয়েছে।
আচ্ছা এক্সট্রা ডিসকাউন্ট পাবেন তো ভিউয়ার্স অবশ্যই এর জন্য আমাদের চ্যানেলের নাম বলবেন।
জি জি জি,
আরো আমরা কিছু সুন্দর সুন্দর চেয়ার দেখাই। হ্যাঁ আরো সুন্দর সুন্দর চেয়ার, এই চেয়ারটা একটু দেখাই ভাই।
হ্যাঁ, এই যে আর একটা চেয়ার, এই যে একটা চেয়ার।
আবার স্টোনও লাগাই দিচ্ছেন, স্টোন উঠে যাবে নাকি?
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই স্টোন মানে না না, এটা সুতা দিয়ে আটকানো ভাই, এটা টানতে হাতের অবস্থা খারাপ হয়ে যাবে ভাই।
আচ্ছা একবারে রিপিট করা। আচ্ছা আর এই যে দেখেন, এই যে আপনার এত সুন্দরভাবে এই সেলাই করে দিছে ওনারা, খুব সুন্দর।
হুম হুম,
এই চেয়ারটা দেখতেই সুন্দর লাগবে। আমি একটু দূর থেকে এই চেয়ারের সেটআপটা দেখাই, অনেক সুন্দর।
হ্যাঁ অনেক সুন্দর লুকিংটা দেখেন ভাই, কত সুন্দর লুকিং ভাই।
হ্যাঁ সেই সুন্দর। ভাই দাম বলেন এটা।
এটা প্রাইস হচ্ছে মাত্র পঁয়তাল্লিশশো টাকা।
পঁয়তাল্লিশশো টাকা, ডিসকাউন্ট অফারে পঁয়তাল্লিশশো টাকায় পাবেন। আচ্ছা তারপরে দেখাই আরো অনেক চেয়ার দেখাবো।
জি, এর ভিতরে রয়েছে যে China chair, Mesh chair.
China chair. আচ্ছা, আমরা ম্যাশ চেয়ার যেটা অনলাইনে ভাইরাল, এই যে দেখেন ভাইরাল ম্যাশ চেয়ার, সব ঠিকঠাক আছে তো না?
হ্যাঁ হ্যাঁ, এই যে এটা, এটা হচ্ছে হলো একটা ভাইরাল ম্যাশ চেয়ার ভাই। হুম, সব চাইনিজ প্রোডাক্ট। এইটা হচ্ছে হলো ফুল চায়না, এটা হলো সিঙ্গেল গিয়ার।
আচ্ছা, সব চাইনিজ। গিয়ার কয়টা এটা? Single gear.
এটা এভাবে বসে এই যে নিচু উঁচু নিচু, এই যে লকটা ছাড়িয়ে দিলে এই যে মাথাটা লাগাই দিছি, কি সুন্দর ভাই।
আচ্ছা, এটা হইলো। আচ্ছা আচ্ছা, গেমারদের জন্য ভাই ভালো হবে তো এই চেয়ারটা?
অবশ্যই অবশ্যই এটা গেমার গেমাররা বসে, হ্যাঁ হ্যাঁ, এরা এটার উপর বসে মনে করেন বারো চোদ্দ ঘন্টা যারা বসে থাকে চেয়ারের উপর, তারা এই সব, হ্যাঁ হ্যাঁ, তারা এই চেয়ারগুলো ব্যবহার করতে পারবে ইজিলি, ইজিলি চেয়ার এইটা, হ্যাঁ, একেবারে।
ভাই গেমাররা তো মানে রিল্যাক্সে তারা গেম খেলবে, লং টাইম পিঠে ব্যথা যাদের করে। আচ্ছা ঠিক আছে ভাই, এটা প্রাইসটা একটু বলে দেন।
এটা প্রাইস হচ্ছে মাত্র পঁয়তাল্লিশশো টাকা।
পঁয়তাল্লিশশো টাকা, দেখছেন একদম রিজনেবল প্রাইসে কিন্তু।
জি হ্যাঁ, এটার ভিতরে যারা হেড ছাড়া নিতে চায়, এই যে হচ্ছে নাইন কে চেয়ার, এটা হচ্ছে চাইনিজ, এটা মেশিনও চাইনিজ, সম্পূর্ণ চাইনিজ ম্যাটেরিয়াল, একেবারে চাইনিজ।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, এটার মেশিনে চাইনিজ। আচ্ছা ওকে ওকে ঠিক আছে।
হুম, এটা হচ্ছে হলো, এটা, এটা সুন্দর একটা চেয়ার, অফিসিয়াল চেয়ার।
এটার প্রাইসটা কত রাখবেন? অফিসিয়াল চেয়ার আর কি, অফিসে ম্যানেজার ট্যানেজার।
যারা মনে করেন যে দীর্ঘ আট ঘন্টা ডিউটি করে একেবারে বসে থাকে একভাবে, তাদের জন্য এই চেয়ারটা।
হ্যাঁ বসে। আচ্ছা
শরীর ঘামাবে না, গরম হবে না, অনেক সুন্দর। আবার চাইলে এই যে লক করে রাখতে পারবেন।
আচ্ছা, প্রাইস কত এটা? লক্ষ্য করে রাখা যাবে।
হুম, এই যে আর পেছনে যাবে না। এই যে দেখছেন, এটা প্রাইস হচ্ছে মাত্র চার হাজার টাকা।
আচ্ছা প্রাইস কত এটা? প্রাইস কত রাখবেন? চার হাজার টাকা।
জি, এটা চার হাজার।
আচ্ছা ঠিক আছে, তারপরে দেখাই ভাই, এরপরে কোনটা দেখাবো?
এরপরে রয়েছে এই যে কাঠের চেয়ার, এই যে একটা রয়েছে।
কাঠের চেয়ার, এটা আরেকটা আছে না?
হ্যাঁ, কাঠের চেয়ার এই যে একটা সুন্দর।
আচ্ছা, এই কালারটাও সুন্দর আছে, এই কালারটাও সুন্দর আছে।
হ্যাঁ, এটার ভিতরে বিভিন্ন কালার দেওয়া যাবে, আরো কালারও আছে।
ও তার মানে এটা পুরাটাই আপনার ইয়া ফোম দিয়ে দিচ্ছেন।
এটা আসলে মাথার কাছে একটা ফোম দিয়ে দিয়েছে, যাতে মাথার কাছে কোনো গুঁতা না লাগে, মানে ব্যথা না লাগে, সে ব্যবস্থা করে দিয়েছি।
আচ্ছা, এটা রিপিট করা না? আচ্ছা, খুলে রাখা যায় না তো ওটা, ওটা রিপিট করা।
অনেক সুন্দর। না না না, এটা হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা ঠিক আছে, এটাও অনেক সুন্দর একটা চেয়ার। এটার দাম কত ভাই?
এটা প্রাইস হচ্ছে হলো ছয় হাজার টাকা।
ছয় হাজার টাকা।
জি,
আচ্ছা, সবই আজকে রিজনেবল প্রাইস, একদম ধামাকা ডিসকাউন্টের জন্য কিন্তু আজকে এমন একটা শপে আপনাদের নিয়ে আসি। আজকের ভিডিওটা মিস করলে তাহলে কিন্তু এই কম দামে চেয়ার কিনতে পারবেন না।
অনেক সুন্দর ভাই। এটার ভিতরে যে যার যা কয় পিস লাগে দেওয়া সম্ভব, কোনো সমস্যা নেই।
তারপরে দেখে আর কোনটা দেখাবেন?
এই যে আর একটা চেয়ার আছে, এই যে একটা চেয়ার, এটা হচ্ছে হলো বস চেয়ারের ভিতরে ভিতর।
হুম ভাই, এই সেলাইগুলো তো অনেক সুন্দর না?
হ্যাঁ হ্যাঁ, একেবারে রুইতন মডেল চেয়ার সেলাই এটা।
সেলাইগুলো সব। আচ্ছা, এই সেলাই কিন্তু ভরপুর।
হুম হুম, এটার ভিতরে কালার আছে ভাই, যে যে কালারের পছন্দ করে তারে সেই সেই কালারের দেওয়া যাবে, কোনো সমস্যা নেই।
আচ্ছা তারপরে হ্যাঁ আচ্ছা আচ্ছা ঠিক আছে, তারপরে দেখাই আরেকটা কোনটা দেখাবো এখন?
এটার ভিতরে এই যে আর একটা কালার দেখছেন, একেবারে same to same.
একই, এটা আর এটা মানে same to same.
হ্যাঁ, Colour change করে দেওয়া যাচ্ছে।
আচ্ছা, ওইটার দামটা কত বললেন?
এটা হচ্ছে হলো পাঁচ হাজার টাকা, মাত্র পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার টাকা। আচ্ছা ঠিক আছে, ওকে। তারপরে দেখাই।
এরপরে রয়েছে ভাইয়া সুপার রয়েছে আমাদের কাছে, এই যে দেখেন কত সুন্দর ডায়মন্ড, ডায়মন্ড দিয়ে করে রাখা।
আচ্ছা, সোফাও দেখাবেন? আচ্ছা, এগুলো অফিসে সেট করতে পারবেন। তারপরে হচ্ছে গিয়ে এই যে দেখেন ডায়মন্ডের আপনার ইয়া দেওয়া আছে, স্টোন করা আছে। এগুলো উঠবে না তো ভাই?
না না ভাই, এগুলো সুতা দিয়ে সুন্দর করে আমরা
আচ্ছা ভাই, এগুলো কাস্টমাইজ করে কালার করে নিতে পারবে না এক কালার?
অবশ্যই অবশ্যই যে যে কালার চাই, কেউ কালো, এরপরে রয়েছে হলুদ, সাদা, যে যে চায়।
আচ্ছা, দুই সিটার নাই আপনার কাছে?
হ্যাঁ, টু সিটেরও রয়েছে আমাদের এখানে।
টু সিটার আছে, সিঙ্গেল আছে, তিন সিটার আছে, তিনটাই আছে।
জি জি, এই যে এই যে রয়েছে আমাদের পলি করা, এই যে উপরে আছে।
আচ্ছা, এই যে দেখেন এগুলো সবই কিন্তু এখানে স্যাম্পল রাখা। ভাই টেবিলও রাখেন নাকি? অফিস টেবিল?
হ্যাঁ, উপরে অফিস, হ্যাঁ অফিস টেবিল রয়েছে।
তাহলে কি ভাই এই যে অফিসের যে ফার্নিচার, আপনি টেবিল তারপর হচ্ছে চেয়ার সেট আপ করে নিতে পারবেন?
অফিসের ফুল সেট আপ আমরা দিতে সম্পূর্ণ দিতে পারবো, কোনো সমস্যা নাই। আমাদের কাছে আসলে তার আর বাইরে কোথাও যা লাগবে না।
ভাই এই যে কম্পিউটার চালানোর জন্য আর কোনো চেয়ার আছে? আর একটু কম দামে দেখান।
আর একটু কম দামের ভিতরে যদি যান ভাই, তাহলে আর একটু কম দামে চেয়ারও আছে। সেটা হচ্ছে এই যে,
আচ্ছা এটা, আচ্ছা এটাও তো ভাই অনেক আরামদায়ক।
এই যে, হ্যাঁ এই যে এটা, এটা হাইড্রোলিকের ভিতরে সলিড ফোম, অনেক সুন্দর। ব্যাক সাইডটাও দেখেন, এই যে ব্যাক সাইডটা দেখে দেন।
হুম, এই যে ব্যাক সাইডটা অনেক সুন্দর।
এই যে প্রাইস মাত্র দুই হাজার টাকা, মাত্র দুই হাজার টাকা, দুই হাজার।
মাত্র দুই হাজার টাকা, দুই হাজার টাকা। আচ্ছা আমরা অফিসের অনেক ফার্নিচার দেখালাম ভাই, এই যে রেস্টুরেন্টের জন্য চেয়ার ইউজ করে অনেকেই, ওগুলা কি আপনার কালেকশন এখানে আছে?
জি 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 হ্যাঁ জি ভাই আছে। এই এই যে রেস্টুরেন্টের জন্য রয়েছে আমাদের সোফা।
একটু রেস্টুরেন্টের জন্য দেখাই দিন। আচ্ছা এগুলো একদম প্রিমিয়াম কোয়ালিটি রয়েছে, যেগুলো কাভার টাভার লাগালে একদম ব্র্যান্ডিং করে খুব সুন্দর।
জি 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 হ্যাঁ গোল্ডেন কালার, গোল্ড কালারের কালারটা দেখেন কত সুন্দর, ফিনিশিং গুলো দেখেন ভাই।
দেখেন কালার কোটেড করা কিন্তু খুব সুন্দর।
আর ফোমটাও দেখেন ভাই, ফোমটার ওয়ারেন্টি রয়েছে দশ বছরের ওয়ারেন্টি ফোমের, ফোমের রয়েছে দশ বছরের ওয়ারেন্টি।
হুম, ফোমের দশ বছর ওয়ারেন্টি দিবেন। আচ্ছা ঠিক আছে, অনেক সুন্দর দেখতে পেলাম।
অনেক সুন্দর ভাই। এছাড়া কাস্টমাইজ করে দেওয়া যাবে, কোনো সমস্যা নাই, যে যে কালার নিতে চাই।
আচ্ছা যে যে কালারটা নিতে যাবে ওইটা দেওয়া যাবে। এটা প্রাইস গুলো কত করে রাখবেন
জি জি অবশ্যই। এটা পড়বে হচ্ছে ছাব্বিশশো পঞ্চাশ টাকা।
ভাই? সারা বাংলাদেশে ডেলিভারি দিবেন তো?
সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া দিতে পারবো, কোনো সমস্যা নাই।
আচ্ছা ভাই ডাইনিং এর টেবিল হয় না আপনার কাছে?
হ্যাঁ ডাইনিং এরও টেবিল চেয়ার আছে, টেবিল আছে ভাই।
ভাই এটা কি নিয়ে এসে বললেন, এটা তো ভাইরাল।
জি ভাই, এই যে একটা টিউলিপ চেয়ার।
হ্যাঁ এই টিউলিপ চেয়ার, এটা তো কালার দেখলে পছন্দ হয়ে যাবে। এটা তো অনেক কালার হয়, আরো কালার এভেলেবেল আছে।
হ্যাঁ ভাই, এটা এটার ভিতরে আরো কালার আছে।
আমরা শুধুমাত্র আজকে স্যাম্পল দেখাই দিই।
হুম হুম এটার ভিতরে সাতটা কালার আছে।
নিচে এটা কি কাঠ ভাই?
এটা হচ্ছে হলো মেহগনি কাঠ, সিজনাল করা, অনেক সুন্দর দেখেন।
মেহগনি কাঠের না, সিজনাল কাঠ, ঘুণে ধরবে না।
না না ঘুনে যাবে না।
আচ্ছা এই যে রেস্টুরেন্ট, তারপর অফিস, বিভিন্ন জায়গায় হসপিটালে এগুলো সেট করার জন্য খুব সুন্দর টিউলিপ একটা চেয়ার।
জি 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 এইটা প্রাইস পড়বে ভাই, এটা প্রাইস পড়বে হচ্ছে হলো ছাব্বিশশো টাকা, মাত্র ছাব্বিশশো টাকা।
প্রাইসটা কত রাখা যাবে ভাই? ছাব্বিশশো টাকা, মাত্র ছাব্বিশশো টাকায় কিনতে পারবেন ভাই। অফারটা কয়দিনে দিবেন? এত সব তো দাম কম দিয়ে দিচ্ছেন
ভাই অফার তো থাকবেই, তারপরে হচ্ছে আপনার আপনার ইসের জন্য, ভিউয়ার্সদের জন্য পরিচয় দিলে এক্সট্রা আপনার অফার থাকবে।
ভাই। ডাইনিং এর কিছু ইয়া দেখেন না, চেয়ার দেখেন।
জি ভাই, এই যে এই যে ডাইনিং চেয়ার দেখেন, এই যে কত সুন্দর, এই যে মডেল।
আচ্ছা এই যে ডাইনিং এর চেয়ার গুলো আমি দেখাই, এমএস এর এগুলো এমএস এর কালার থাকবে,
জি জি এমএস এর, এমএস এর কালোর এই কালারটা হচ্ছে হলো হিট পেন রং করা ভাই, দেখেন কত সুন্দর ফিনিশিং ভাই।
হিট ফ্রেম রং করা না? আচ্ছা আচ্ছা ঠিক আছে, এটাও এমএস, এসএস নাই?
এই যে আর একটা মডেল, জি জি এটা এমএস এর, এস এস এরও আছে ভাই, এই যে আছে এস এস এর, হ্যাঁ এস এস এর ওই যে আর একটা মডেল আছে।
আচ্ছা এই যে এসএস। আচ্ছা এসএস টা ভাই চুম্বক গ্যারান্টি।
হ্যাঁ চুমুক গ্যারান্টি, চুমুক ধরবে না।
আচ্ছা এই ডিজাইন কিন্তু সুন্দর আছে ডিজাইন।
ডিজাইন এছাড়াও আরো যদি কেউ চায় যে অন্য অন্য ডিজাইন নিতে চায়, সে ডিজাইন দিলে আমরা ওই ডিজাইন তৈরি করে দিতে পারবো, যেহেতু আমাদের নিজস্ব ফ্যাক্টরি ভাই।
হুম আচ্ছা হ্যাঁ আপনাদের তো ক্যাটালগ আছে।
অবশ্যই অবশ্যই আমাদের ক্যাটালগ রয়েছে।
আচ্ছা তো যারা এই ভিডিওটা দেখছেন অবশ্যই ওনাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, সেইখানে ইয়া আপনার কল করবেন, তাহলে আপনারা ক্যাটালগ দেখাবে, আপনার ওখান থেকে ভরপুর।
জি জি এই যে আমাদের আমাদের এই যে রয়েছে ক্যাটালগ।
ভাই আগে আপনার ব্র্যান্ডের নামটা দেখাই দেন, মডার্ন স্টিল।
হ্যাঁ হ্যাঁ এই যে মডার্ন স্টিল ফার্নিচার, এটা হলো উত্তর যাত্রাবাড়ি, ছাপ্পান্ন নং যাত্রাবাড়ি, ঢাকা বারোশো চার।
আচ্ছা এই ওকে,
আমাদের মোবাইল নাম্বারও রয়েছে, চাইলে আপনার স্ক্রিনশট দিয়ে রাখতে পারবেন।
আচ্ছা স্ক্রিনশট নিয়ে রাখতে পারেন। আচ্ছা ক্যাটালগ থেকে একটু দেখাই দিই দু একটা।
হ্যাঁ হ্যাঁ এই যে এই যে দেখেন আমাদের সম্পূর্ণ এই যে আর একটা, এই যে সব এগুলো দেওয়া সম্ভব ভাই, আমরা এগুলো সব তৈরি করি নিজস্ব।
এই যে দেখেন ক্যাটালগে ওনাদের ভরপুর কালেকশন, মানে এই ক্যাটালগ দেখা।
এই যে কেউ চাইলে রকিং চেয়ারও আছে, এগুলো হচ্ছে জায়গা কম যার কারণে দেখাইতে পারলাম না আজকে, তবে অন্য আরেকদিন দেখাবো।
আচ্ছা দেখেন এই যে রকিং চেয়ারও।
রয়েছে ভাই, এই যে আর আরো রয়েছে, এই যে ডাইনিং চেয়ার, রাইটিং চেয়ার রয়েছে, অনেক সুন্দর সুন্দর রাইটিং চেয়ার ভাই, এগুলো সব আমাদের ফ্যাক্টরিতে পাবেন।
আচ্ছা ঠিক আছে, অনেক চেয়ার তো দেখালাম। হ্যাঁ, মানে কোচিং সেন্টারের জন্য চাইলে তারাও চেয়ারে আপনার এখান থেকে কাস্টমাইজ করে বানায় নিতে পারবে।
জি জি, এই যে এই যে রয়েছে হচ্ছে আমাদের ডাইনিং চেয়ার, যার যে মডেল চাই সবগুলো ভাই এগুলো আমরা তৈরি করি।
ডাইনিং, ডাইনিং এ অনেক কালেকশন ভাই আপনাদের। ভাই এই চেয়ারটা নাই আপনার এখানে?
হ্যাঁ হ্যাঁ, এই চেয়ারটা আছে ভাইয়া, এই যে এই যে এই যে মডেল ভাই, এই হ্যাঁ, এই যে কম বাজেটের ভিতর মাত্র এক হাজার টাকা ভাইয়া, মাত্র এক হাজার টাকা, কিন্তু পাঁচ বছরের ওয়ারেন্টি পাবেন এটা।
একটু দেখাই এই চেয়ারটা, অনেকে একটু কম বাজেটে খোঁজে। এই যে পেয়ে গেছি আমরা, মাত্র এক হাজার টাকা, পাঁচ বছর এসএস স্টিল।
জি পাঁচ বছর, হুম, অরিজিনাল স্টিল ভাই, অরিজিনাল স্টিল, পাঁচ বছর ওয়ারেন্টি।
ওকে ঠিক আছে। আচ্ছা এটা পাইলাম। ভাই হাই চেয়ার আছে কোনো অনেকটুকু উঁচা করা যায়?
জি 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 ভাই, কাউন্টার টেবিলে যারা ব্যবহার করবে তাদের জন্য রয়েছে আমাদের, হ্যাঁ দেখাই দেন, এই যে এই যে দেখেন,
আচ্ছা দেখি আরেকটা একটু আরামদায়ক একটা চেয়ার দেখাই আমরা।
এই যে দেখেন হাইট, এই যে উঁচু।
বিভিন্ন শোরুমের কাউন্টারে যাদের অনেকটুকু উঁচু করা লাগে এই চেয়ার গুলা, এই যে দেখেন হাই ভাই এটা উল্টা টুল্টা পড়বে না তো, ব্যালেন্স হবে তো না?
জি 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 ভাই, অনেক সুন্দর,
ব্যালেন্স হবে তো? আচ্ছা নিচে এই যে পাদানি আছে। আর ভাই পুরোটা স্টিল নাকি আবার ইয়া দিছেন?
পুরোটাই স্টিল ভাই, পুরোটাই স্টিল। এই যে আমি উঠেই এটা না কালারও যাবে না, রঙও পড়বে না।
কালার যাবে না, জং পড়বে না?
এই যে আমি বসি,
এই দেখেন কতটুকু হাই।
ওরে ভাই অনেক উঁচু ভাই, অনেক উঁচু।
আচ্ছা অনেকটুকু উঁচু, এনাফ।
এই যে নিচু হইলে পরে এই যে এভাবে নিচু হয়ে যাবে, আবার চাইলে উঁচু, এই যে এভাবে টান দিলে উঁচু হয়ে যাবে, অনেক উঁচু ভাই।
আচ্ছা আচ্ছা
এই দেখেন কোমর পর্যন্ত হয়ে গেছে, তিরিশ ইঞ্চি হাইট, তিরিশ ইঞ্চি হাইট।
হাইড্রোলিকটা অনেক ভালো কাজ করে, তিরিশ ইঞ্চি। আচ্ছা পিছে আবার সাপোর্টও দিয়ে দিয়েছেন সুন্দর।
হ্যাঁ ব্যাগের কত সুন্দর একটা ডিজাইন আছে ভাই।
এটার গ্যারান্টি দিবেন না ওয়ারেন্টি?
হ্যাঁ এটা পাবে আসলে দু বছর ওয়ারেন্টি, দুই বছরের সম্পূর্ণ হাইড্রোলিক ওয়ারেন্টি।
দুই বছর। আচ্ছা এটা প্রাইসটা কত রাখছেন আপনারা?
এটা প্রাইস পড়বে হচ্ছে হলো পঁয়তাল্লিশশো টাকা, মাত্র পঁয়তাল্লিশশো, চার হাজার পাঁচশো টাকা মাত্র।
চার হাজার পাঁচশো টাকা। ভাই এটার মধ্যে কালার দিতে পারবেন না ব্ল্যাক ছাড়া?
হ্যাঁ এটার ভিতর বিভিন্ন কালার আছে, দেওয়া যাবে।
আচ্ছা দেখেন এটার মধ্যে বিভিন্ন কালার পাবেন আপনারা। আর সবাই চেষ্টা করবেন ওনাদের সাথে ফোনে কথা বলতে, অথবা সবচেয়ে ভালো হয় তাদের শোরুমে চলে আসবে।
আমাদের লোকেশন হচ্ছে হলো ঢাকা যাত্রাবাড়ি মেন রোড, একেবারে কলাপট্টি বললেই চলে আসা যাবে।
ভাই শোরুমের লোকেশনটা বলে দেন কিভাবে সহজে আসবে।
আর যদি সহজ করে বলি, সায়দাবাদ থেকে একটু পূবের দিকে আগাইলেই চাইপাই রেস্টুরেন্ট আছে, তার পাশেই আমাদের modern furniture, modern steel and furniture. এই জায়গা আসলেই আমাদের পাই যাবেন ভাই, ঠিক আছে।
ওকে ঠিক আছে, আমরা আজকে অনেকগুলো চেয়ারের কালেকশন দেখালাম, তার বাইরে আমরা সোফাও কিছু দেখাই দিলাম। যাদের সোফা প্রয়োজন তারা সোফার জন্য ফোন দিয়ে প্রাইসটা জেনে নিতে পারবেন। আর হচ্ছে গিয়ে যারা অর্ডার করতে চান তারা দ্রুত অর্ডার করবেন, অনলাইনে অর্ডার করে নিতে পারবেন, অফলাইনে অর্ডার করে নিতে পারবেন। আমরা সুন্দর সুন্দর চেয়ার দেখাইছি একদম রিজনেবল প্রাইসে, তবে সবগুলোই কিন্তু ব্র্যান্ড নিউ, তাদের নিজস্ব ফ্যাক্টরি, তারা নিজেরাই এগুলা।
জি, এই এই যে হাইটুলের ভিতরে এই যে আর একটা মডেল আছে, এই যে হাইটুল চেয়ার।
আচ্ছা, হাইটেলের মধ্যে এটাও না?
হ্যাঁ হ্যাঁ, অনেক সুন্দর ভাই, অনেক ভাই।
ও, এটাও তো ভাই অনেক সুন্দর। এটা সিটার মধ্যে এটা কি টাইপের?
এটার ভিতরে এরকম করলেও কোনো স্পট পড়বে না, কোনো স্পট পড়বে না।
কোনো স্পট পড়বে না, তার মানে এই সিটটা অনেকদিন long long lasting,
মানে long lasting বলতে যদি কিছু থাকে তাহলে ভাই এই যে একটা, তার মধ্যে অনেক হেভি ভাই।
মানে হেভি একটা চেয়ার দেখালেন এটা। আচ্ছা, এটা এটাও হাইট সেম একই থাকবে।
হ্যাঁ, এটাও হাইট সেম হবে।
আচ্ছা ভাই, হাইড্রোলিক গ্যারান্টি থাকবে তো?
জি জি ভাই, এটা হাইড্রোলিকের ওয়ারেন্টি আছে, আর বিশেষ করে ডিসকাউন্টেরও সুযোগ রয়েছে আপনার ভিউয়ার্সদের জন্য।
আচ্ছা, ডিসকাউন্টের অ্যাভেলেবেল সুযোগ আছে, হাইড্রোলিক গ্যারান্টি আছে, সবকিছুই পাবেন, ওয়ারেন্টি পাবেন। এই কোম্পানি থেকে আপনারা হোলসেল নিতে পারবেন ঢাকার বাইরে যারা নিতে চান। আর হচ্ছে যারা office set up, restaurant set up, বিভিন্ন জায়গায় সেট আপের কাজ করতে চান তারা চাইলে নিতে পারবেন, নিশ্চিন্তে প্রোডাক্ট কিনতে পারবেন। আর আমাদের ভিডিওটা শেয়ার করে রাখেন, আপনার প্রয়োজনে না লাগলেও অন্য কারোর প্রয়োজনে লাগবে অবশ্যই। সবাই আমাদের ভিডিওটা লাইক করে দেবেন এবং কেনাকাটা করার জন্য ওনাদের শোরুমে চলে আসবেন। সবাই ভালো থাকবেন।